কুরবানি প্রতি বছর হয়, কোটি কোটি পশু জব হয়, কিন্তু চামড়ার টাকা গরিবেরা পায় না। যখনই কুরবানি আসে দেখবেন ঢাকার থেকে ট্যানারির মালিকেরা কবি ট্যানারি খারাপ, এবার চামড়ার দাম নেই। এই হুই তুলে একটা করে চামড়া তিনশো টাকা একবার দাম কবি, গাড়া কার আসবে না, পরে চামড়া মাংনা দেওয়া লাগে। গতবারে কুরবানির দিন আমি চামড়া একটা ছিলে আমার নিজের বাড়িতে গরু পৌনে চার মণ গোস্ত আছে, সেই চামড়া তিনশো টাকা কষে এক চামড়ার ব্যবসায়ী, ওই যে কয়া গেছে বেলা ডোবা বন্ধু আর আসেনি। আমি বিপদ পড়ে গেলাম কর্নেল ভাই, বিপদ পড়ে দেখ চামড়া তো আমরা খাবারও পারবো না, আমার মাদ্রাসাও নাই, কি করি না। এবার আমার বিয়ে কোনো গোস্ত দিবে বেড়াচ্ছিল যে ভাই এই চামড়াটা আপনি ব্যাগত করে নিয়ে যা, উমুক মাদ্রাসা তৈবপুর মাদ্রাসার দেন, সেই মাদ্রাসার দেশে রাত্রে ওই রাত্রে ওই হুন্ডাত করে মুলুবি লিয়া যা করির হাটত বেচিছে সাতশো টাকা দিয়ে। উই আবার বেচিছে সকালবেলা বগুড়া দত্তবাড়ি চামড়ার আড়তত বেচিছে সাড়ে বারোশো টাকা দিয়ে। উই আবার বেচিছে, ওর থেকে নাম্বার নিয়ে আমি আবার যোগাযোগ করে দেখি উই আবার বেচিছে সাড়ে সতেরোশো টাকা দিয়ে। একই চামড়া তিনশো কয়া লেয়নি, বগুড়া থেকে ঢাকার পাঠিয়েছে সতেরোশো। উই বেচিছে কার কাছে এটা আর আমার নাম্বার দেয়নি, যোগাযোগও করিনি। একটা চামড়ার বড় পার্টির কাছে আমি বললাম ভাই ওই চামড়া কোনটি নিয়ে যায়? কয় চলে যায় ভারতে। এক ভারত ছাড়া চামড়া পাকাকরণের মেশিন বাংলাদেশ নয়, মুসলিম রাষ্ট্রের কাছে একটা চামড়া পাকা করার মেশিন নাই। চামড়া পাকা করার জন্য ওই চামড়া বত্রিশশো টাকাতে বেচিছে ঝিলানি করার পর লবণ দিয়ে। এই চামড়া ভারতের থেকে পাকা হয়ে আছে, বাটা কোম্পানি পায়ে পায়ে শো কোম্পানির কাছে সাড়ে দশ হাজার টাকা দিয়ে চামড়া বেচে। আর কাল্লার চামড়া দিয়ে ছয় জোড়া স্যান্ডেল তৈরি হয়, চারশো নিরানব্বই টাকা করে দাম এক একটা স্যান্ডেলের। এই কতক্ষণ গোটা গরুর চামড়া থাকে এক একটা শো অরিজিনাল চামড়া দিয়ে যদি কিনবার দান দশ হাজার টাকা লাগে বাটা কোম্পানির জুতো। তাহলে একটা গরুর পুরা পেট পিঠের চামড়া দিয়ে কমপক্ষে ছয় জোড়া লয় ষোলো জোড়া জুতো হবি। এগুলো টাকা ধনিকের পেটত যাচ্ছে আর গরিব করছে তিনশো টাকার দাম হচ্ছে গরুর চামড়া, বিশ টাকা হলো ভেড়ার চামড়া, পঁচিশ টাকা হলো খাসির চামড়া। হ্যাঁ কতক্ষণ গরিব যেটি টাকা পাবি সেটি টাকা নাই। এখন ধান নামিছে, মোটা ধান বড় বড় ব্যবসায়ীরা কিনে কিনে গোডাউনত রোদ দিয়ে থুচ্ছে। গরিবের ধান যখন ফুরাবি এরা সিন্ডিকেট করে আঠারোশো টাকা মন জিরার ধান বেচবি। হ্যাঁ কথা কন, ওরকের মাথা ঘুরে যাবি এইবার, সিন্ডিকেট ভাঙ্গে দিবি এবার। কি কথা কন না গা? কোল্ড স্টোরের আলু একশো টাকা কেজি বেচিছে, এইবার বেচিস বাবা, আলু এখন নিচ্ছে না চারশো। কথা কন, খালি আনা সময় দেন, সময় দেন। বাংলাদেশের গরিবেরা কৃষকেরা দেখেন এবার ধান চোদ্দশো পনেরোশো, আমার ওখানে সাড়ে পনেরোশো টাকা জিরার ধান। কৃষকের ধানের দাম পাবে, সারের দাম কমে যাবে। যদি কমান না হয় সরকারকে চাপ দেবো আমরা, সার কৃষকের বাড়ি বাড়ি দাম কমে পৌঁছে দাও। খালি নামাজ রোজার বক্তৃতা দিলে মানুষ ভালো হবে না। সার, কীটনাশক, জাকাত, চামড়া, ওসর এইগুলি দিয়া মানুষকে ঘরে ঘরে শান্তি দিতে হবে। আর চুরি বন্ধের জন্য হাত কাটার আইন কায়েম করতে হবে। এই বাংলাদেশে চুরি বন্ধ হোক, হাত কাটার আইন চালু হোক। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখা। নারায় তাকবীর। তে চোরের হাত কাটার আইন এটি হাত তুললে কায়েম হবে? সংসদে একশো একান্ন জন ইমানদার লোককে পাঠাতে হবে, তারা আইন পাশ করবে চুরি বন্ধের হাত কাটার আইন। অসারিকু অসারিকাতু ফাক্তাওয়াইদেহুমা, চোর আর চুন্নি যদি ধরা পড়ে পাঁচটা গ্যারান্টির পর হাত কেটে দাও। একটা চোরের হাত বায়তুল মোকাররমের উত্তর গেটে যদি কেটে দেওয়ার দৃশ্য ডিশের লাইনে দেখানো হতো, গরু চুরি হুন্ডা চুরি তো দূরের কথা, মসজিদে একজোড়া জুতা চুরি হতো না। এই কাম না করে থানার ওসি যখন দেশত চুরি হয় তখন ওই চৌকিদারক দিয়ে গ্রামত পাঠিয়ে দিয়ে কয় আপনার বিট পাহারা দেন। তখন এই গ্রামে দশটা গ্রুপ করে পনেরো জন করে রাত দশটার থেকে সাড়ে তিনটা পর্যন্ত বিট দিচ্ছে, জাগো হে জাগো। কোরআন হাদিসের কোথাও নাই এই জাগো হে জাগো গো, কোথাও নাই। বরঞ্চ চোরের হাত কাটার আইন কায়েম হলে ছোট ছোট চোরেরা এর করে গেছে বড় চোর মানা করে দেয়, ভাই তোরা যখন চুরি করিস না, কারণ থানাত আমাকে নাম আছে, তোরা চুরি করলে আমাকে ধরবি। হ্যাঁ কথা কন না কা? ওরাই মানা করবি, খবরদার চুরি করবো না। তা না করে সারাদিন বাজারের দোকানদারি করে, রাত্রে আবার ওর বিট পাহারা দেওয়া লাগে। এই কথা কন না কা? পাঁচ মিনিট লাগবে চুরি বন্ধ হওয়া। চারটে চোরের হাত যদি বাংলাদেশত কাটে চার বছর চুরি হবে না। আর চুরির আইন কেন পাশ করে না? যারাই আইন পাশ করবে ওরাই তো বড় চোর। হ্যাঁ কথা কন, ওরাই চোর।